আইটেম গানে নাচছেন সাবিলা নূর, আবেদনময়ী রূপে হাজির হচ্ছেন তাসনিয়া ফারিন। নাটকের পর্দা থেকে তারা এখন পুরোদস্তুর কমার্শিয়াল সিনেমার নায়িকা। কিন্তু কয়েক বছর আগেও কি এমনটা চিন্তা করা যেত? সাবিলা নূর ও তাসনিয়া ফারিনকে সবাই শালীন অভিনেত্রী হিসেবেই চিনত। নাটকে তাদের পোশাক আশাক ও কথাবার্তাতেও ছিল মাধুর্যতা। সিনেমায় এন্ট্রি নিয়ে সেই তারাই নিজেদের পাল্টে ফেলেছেন। অতীতে যেসব নায়িকা ছোট পর্দা থেকে বড় পর্দায় এসেছেন, বেশিরভাগের ক্ষেত্রে এমনটা ঘটেছে। এই যেমন নুসরাত ইমরোজ তিশা। টিভি নাটকের মাধ্যমে দুই দশক আগে অভিনয় জীবন শুরু হয় তিশার। খুব অল্প সময়ের মধ্যে নাট্য জগতের সব শ্রেণীর দর্শকদের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন এই অভিনেত্রী। কাজ করেন বেশ কিছু দর্শকপ্রিয় একক ও ধারাবাহিক নাটকে। তিশার চলচ্চিত্রে অভিষেক হয় স্বামী মোস্তফা সরোয়ার ফারুকীর হাত ধরে। দুই হাজার নয় সালে ফারুকীর পরিচালনায় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছবিতে নায়িকার চরিত্রে অভিনয় করেন তিনি। মোশাররফ করিমের বিপরীতে অভিনয় করে প্রথম ছবিতে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে অর্জন করেন মেরিল প্রথম আলো পুরস্কার। এরপর নায়িকা হিসেবে তিনি কমার্শিয়াল সিনেমাতেও হাজির হন। দুই হাজার ষোলো সালে শাকিব খানের বিপরীতে রানা পাগলা the mental ছবিতে অভিনয় করেছেন তিশা। এই ছবির গানে শাকিবের সাথে তার ঘনিষ্ঠ মুহূর্তের দৃশ্য ছিল। ছোট পর্দায় কাজ করে সিনেমায় এসেছেন এমন অভিনেত্রীদের তালিকা করলে প্রথমেই উঠে আসে জয়া আহসানের নাম। ক্যারিয়ার নাটক দিয়ে শুরু হলেও জয়ার সিনেমায় অভিষেক হয় দুই হাজার চার সালে মোস্তফা সরোয়ার ফারুকীর ব্যাচেলরের মাধ্যমে। পরে দীর্ঘ ছয় বছর পর রূপসাঁতার সিনেমায় অভিনয় করেন তিনি। এরপর দুই হাজার এগারো সালে ফিরে এসো বেহুলা এবং গেরিলা সিনেমায় অভিনয় করেন তিনি। তার ঝুলিতে আরও রয়েছে চোরাবালি, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী ওয়ান ও টু, খাঁচা, দেবী, বিউটি সার্কাস সহ বহু সিনেমা। এখন তো তিনি বাংলাদেশ ভারত দুই দেশেই সমান তালে ছবিতে অভিনয় করে যাচ্ছেন। জয়া আহসানকে এখন আর নাটকে দেখা যায় না বললেই চলে। অনেকেই জানেন না পরীমনিও সিনেমার আগে নাটকে কাজ করেছিলেন, তবে অন্যদের মতো ছোট পর্দায় তার ক্যারিয়ারটা খুব একটা দীর্ঘ হয়নি। নাটকে তার সফলতা ছিল না বললেই চলে। তিনি সফল হন সিনেমায় এসে। দুই হাজার তেরো সালে প্রথম সিনেমা ভালোবাসা সীমাহীন মুক্তির আগেই অন্তত বিশটি চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হয়ে পরীমনি আলোড়ন সৃষ্টি করেন। এরপর নিজেকে তিনি ঢালিউডের অপরিহার্য নায়িকা হিসেবে প্রতিষ্ঠিত করেন। চলচ্চিত্রে ক্যারিয়ার গড়ার জন্য ছুটেছেন নাটকের আরেক জনপ্রিয় মুখ মৌসুমী হামিদ, কিন্তু ভাগ্য তার সহায় হচ্ছে না। দুই হাজার দশ সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় রানার্স আপ হয়েছিলেন হামিদ। তারপর থেকে তিনি নাটকে অভিনয় শুরু করেন। দুই হাজার তেরো সালে এসে নাম লিখান সিনেমার নায়িকা হিসেবে। তার অভিনীত উল্লেখযোগ্য ছবিগুলো হচ্ছে অনন্য মামুনের ব্ল্যাকমেইল, শাফিউদ্দিনের full length love story part two এবং শামীম আহমেদের রবিন মেন্টাল। কিন্তু এতগুলো ছবিতে অভিনয় করেও আলোচনায় আসতে পারেননি মৌসুমী হামিদ। জাকিয়া বারী মমর ব্যাপারটা আবার একেবারেই ভিন্ন। নাটকের জনপ্রিয় এই অভিনেত্রী সিনেমা করেছেন ঠিকই, তবে সেটা হাতে গোনা, আর তাতেই অন্য অনেকের চেয়ে ঢের সফলতা পেয়েছেন তিনি। দারুচিনি দ্বীপ সিনেমা দিয়ে দুই হাজার সাত সালে বড় পর্দায় পা রাখেন মম। দুই হাজার সালে মুক্তি পায় তার অভিনীত সবচেয়ে আলোচিত ছবি ছুঁয়ে দিলে মন, যেখানে আরিফিন শুভর বিপরীতে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পান মম। ছবিটি পরিচালনা করেছিলেন শিহাব শাহীন। এরপরও বেশ কিছু ছবিতে মম অভিনয় করেছেন। নাটক থেকে সিনেমায় আসা আরেক অভিনেত্রী সোহানা সাবা। তবে অভিনেত্রীর পরিচয়ে পরিচিত হলেও মিডিয়াতে তার ক্যারিয়ার শুরু হয়েছিল নাচের মাধ্যমে। পরে নাটকে অভিনয় শুরু করেন। এরপর অফ ট্র্যাকের সিনেমায় অভিনয় করে চিত্রনায়িকা হিসেবে ধরা দেন। তবে দর্শকদের কাছে যে ধরনের সিনেমায় অভিনয় করে নায়িকা রূপে পরিচিত হতে হয় সেটি ছিল না সাবার ক্ষেত্রে, তাই তিনি মোটা দাগে সফল হতে পারেননি। নাটক থেকে বাণিজ্যিক সিনেমায় পা রাখার সবশেষ দুজন হলেন তাসনিয়া ফারিন ও সাবিলা নূর। এই ইন্ডাস্ট্রিতে তারা কতটা সফল হন সেটা সময় বলে দেবে।